Welcome back to my channel Priyanka lifestyle. আজকে তোমাদের সাথে নিউ ব্লগ শেয়ার করতে চলে এলাম। আজকে রবিবার, তো রবিবারের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে ইচ্ছে করছিল, তাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। বন্ধুরা, এটা আমাদের ঘরের পাখি। তো দেখো, ঘুম থেকে উঠে স্নান টান করে আমি চলে এলাম রান্নাঘরে। তারপরে দেখি মা পুরি আর ঘুগনি বানিয়ে নিয়েছিল। তারপর একটু আজকে ঠাকুর তো দিতে হবে না, কেন অমাবস্যা লাগছে, তাই তোমরা সবাই জানো, হয়তো সবার ঘরে দেয়, আমাদের ঘরে আমরা দেই না। তো আমরা খাওয়া দাওয়া নিয়ে বসে পড়েছি। তো ছেলে মোবাইল দেখছে। তো আমার বরের ফ্রেন্ড এসেছিল, ওকেও খাওয়া দিয়ে দিয়েছি। এদিকে মা কাঁঠাল কালকে এনেছিল, তো কালকে কাঁঠালটা ভাঙা হয়নি, তো আজকে মা ভেঙে নিয়েছে। তো কাঁঠালটা বেশি পেকে গেছে। তো দেখো, ছেলেকেও খাওয়ানোর জন্য চেষ্টা করছি, ও একদম খেতেই চায় না, ওকে খাওয়াচ্ছি ম্যাগি। দেখো ধামালি করে ও ছেলে। দুপুরবেলার জন্য এনেছে, খাবো আজকে ইলিশ মাছ আর চিকেন। তো মা এগুলো কাজ করে নিচ্ছে, ধুয়ে নিচ্ছে আর কেটে বেছে নিচ্ছে। তো আমি তার ফাঁকে আমি ঘরগুলো একটু গুছিয়ে নিচ্ছি। তো মা বলল, তুমি যা কাজ আছে ওগুলো সেরে নাও, আর আমি এগুলো কাজ করে নিই, তুমি তারপর এসে রান্নাটা বসিয়ে দেবে। তো মা বলল, তাই আমি একটু ঘরটা গুছিয়ে নিচ্ছি। তো আমার শাশুড়ি মা আমাকে বহুত হেল্প করে, আগে ভিডিওর মাধ্যমেও তোমাদেরকে শেয়ার করেছি, হয়তো তোমরা দেখেছো। তো আমি রান্নাঘরে এসে দেখি মা কাটা বাছা করা হয়ে গেছে। তো মা বলল, তুমি রান্নাটা বসিয়ে দাও। তো এদিকে আমি ইলিশ মাছ আমি এদিকে বসিয়ে দিয়েছি ইলিশ মাছ কচু দিয়ে, আর এদিকে চিকেনটা বসিয়ে দিয়েছি। আমার ফাইনালি রান্নাবাড়া কমপ্লিট হয়ে গেছে। তোমাদেরকে আমি সব ভিডিওটা করে দেখা, আমি মাঝখানে ভিডিওটা করতে পারিনি।
ঘুম থেকে উঠে গেছি, বর আমাকে জোর জবরদস্তি করে উঠিয়ে নিল, চলো ঘুরে আসি বলে। তো কালকে থেকে ছেলের এক্সাম, যাওয়ার খুব ইচ্ছেই ছিল না আমার। তো বর বলেছে চলো একটু টাইমের জন্য একটু বেরিয়ে আসি, আজকে রবিবার। তো একটু কেনাকাটার ছিল, তো বিশালে যাব, বিশালে কয়েকটা ঘরের জিনিস আনার ছিল, তাই আমি তো রেডি হলাম, রেডি হব আর কি। তো তোমাদের সাথে শেয়ার করে নিলাম আমি কোথায় যাচ্ছি। তো তাড়াতাড়ি চলে আসবো ঘরে, কালকে ছেলের এক্সাম, এসে আবার ছেলেকে পড়াতে হবে, তাই আমি এখন রেডি হব। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আর এদিকে ছেলে কি করছে বদমাশি। তো আমরা ফাইনালি এখন বেরিয়ে পড়বো বাইরে। তো আমরা বেরিয়ে পড়েছি, সন্ধ্যা হয়ে গেছে প্রায়। তো আমরা এখানে বিশালে এসেছি, তো দেখতেই পারছো। আর ভিডিওতে তোমাদেরকে বলেছি একটু বিশালেই যাব। তো দেখো বিশালে কি কি কেনাকাটা করব। ছেলে আর ছেলের বাবা সব চলে গেল, আর আমি ভিডিও করতে করতে চলে এসেছি বিশালে। তো একটু কেনাকাটার ছিল, তাই এলাম। তো ভিডিওর মাধ্যমে একটু আমি শর্ট ভিডিও একটু ছাড়বো বলে, তো আমিও একটু ভিডিও করে নিচ্ছি। তো দেখো কি কি কেনাকাটা করছে, কতগুলো জিনিস নিয়ে নিয়েছে। তো বর এখানে কি বিল করলো, তো বিল কত হয়েছে, বহুত হয়েছে বিল আজকে। তো দেখো আমি কি কি নিয়ে এসেছি, আমার আরও আনার বাকি আছে, আমি নেক্সট সানডেতে আবার যাব।
আমি ফাইনালি ঘরে চলে এসেছি। আর কি কি কেনাকাটা করেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আমার আরও কেনাকাটা ছিল, আমার ছেলের এক্সাম বলে আমি আর বেশি টাইম থাকতে পারলাম না। তো কালকে থেকে ছেলের এক্সাম, তো একটু তোমরা আশীর্বাদ করবে যে ছেলের এক্সাম যে ভালো হয়। তো আজকের ভিডিওটা আমি এইখানেই শেষ করলাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দেবে। তোমাদের কারণে আমি আবার নতুন ব্লগ নিয়ে আসবো, তো দেখতে থাকো আমার ব্লগ। বাই।